যখন প্রচণ্ড গরম পড়তো তখন আমি আমার মাকে দেখতাম সিম্পল ছোলের তরকারি কিংবা ভাজি, ডাউল এগুলো রান্না করতো। এগুলো কিন্তু গরমের মধ্যে অনেক শান্তির খাবার, স্বস্তির খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি সিম্পল ওয়েতে আমার রান্নাটা সেরে নিয়েছি। আমি আজকে পটল আলু ভাজি করব, সেই জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা হালকা নরম হয়ে আসলে আমার আগে থেকে কুটে রাখা পটল আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে করলা দেখা যাচ্ছে, আমার ফ্রিজে একটা করলা ছিল, এটাও আমি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি ভালোভাবে ভাজির সঙ্গে লবণ হলুদটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটাকে রান্না করে নেব। দেখুন আমার ভাজিটা অনেক নরম হয়ে এসেছে, আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন ভাজিটাকে একটু স্পেশাল করার জন্য আমি এখানে একটা ডিম অ্যাড করব, সেজন্য আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি ভালোভাবে ডিমটাকে ভেঙে ভাজির সঙ্গে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ডিমের ফ্লেভারটা ছড়িয়ে পড়ে, ভাজির সঙ্গে ভালোভাবে মিশে যায়। ভাজির সঙ্গে ডিমের ফ্লেভারটা ভালোভাবে মিশিয়ে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটাকে আরও 2 মিনিট মতো রান্না করে নিব। দেখুন আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এই তো আমার ভাজিটার ফাইনাল লুক। এখন আমি ডাউল রান্না করব। আজকে আমি একটু ঘন করে ডাউল রান্না করব, এই জন্য আমি ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার ডালটা ফুটানো হয়ে গিয়েছে, ডালটা ঘন হয়ে এসেছে। এখন আমি একটা বোলে ডালটাকে ঢেলে নিচ্ছি। এখন আমি ডালে বাগার দেওয়ার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ কুচি। অনেকে শুকনা মরিচ কিংবা অনেক কিছু দেয়, আমি সিম্পল ওয়েতে আমার রান্নাগুলো করার চেষ্টা করি। ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি অনেক লাল করে ভেজে নিই, কারণ আমার মনে হয় ডাউলটা দেওয়ার পরে ভালোভাবে লাল লাল করে ভেজে না নিলে ওইটা কাঁচা কাঁচা থাকে। আপনাদের মতামত ভিন্ন হতে পারে। আমি এভাবে রান্না করি। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন।